আজকে একটা অন্যরকম একটা জিনিস দেখাবো আর কি। আমরা তো আমি শুরু করেছিলাম যখন ভিডিও করতে ইউটিউবে, তো বলছিলাম আমি যে আমরা যেগুলো জিনিস আমরা নষ্ট করি, ফেলে দিই, আমাদের ইউজ করা জিনিসগুলো ফেলে দিই, সেগুলো রিইউজ করা হলে পরে ভালো হয়, আবর্জনাও তৈরি হয় না, আর ওইটা একটা ভালো কিছু আমরা সুন্দর দেখতে সুন্দর মতো একটা কিছু বুদ্ধি করে যদি করি তাহলে পরে কিন্তু আমাদের সুন্দর একটা জিনিসও তৈরি হয়, আর বাড়িতে বাড়তি আবর্জনা যে নোংরা হয়ে রইল জায়গাটা, এগুলো ফেলে ফেলে ওইটা ওইটাও হয় না। তো আমি একটা তো দেখিয়েছিলাম আগে জলের যে পাঁচ লিটারের বোতলগুলো, ওইগুলোর মধ্যে আমি রং টং করে সুন্দর করে গাছ লাগাই, ওইটা একটা। আর ওই ইয়ের যে দইয়ের হাঁড়ি আসে আমাদের, আমরা তো গরম পুরো গরমে, শীতেও অনেকেই দই খায়, আমরাও খাই, তো বেশি শীতের সময় হয়তো খাওয়া হয় না অনেক সময়, কিন্তু গরমে তো রোজই দই লাগে। তো সবার বাড়িতেই দইয়ের হাঁড়ি আসে, দইয়ের হাঁড়িগুলো ফেলে না দিয়ে দইয়ের হাঁড়িগুলোকে আমরা ইউজ করতে পারি। তো দইয়ের হাঁড়ি ইউজ করতে প্রথম একটুখানি কষ্ট করতে লাগে আর কি। ওই কষ্টটা এই যে আমি দেখাচ্ছি, এই এই যে আমি প্রথমে হাঁড়িগুলোকে এই যে এরকম করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি একদম খুব ভালো করে, একটু জল দিয়ে ভিজিয়ে রাখলে তারপরে একটা ওই যে নারকেলের ছোবড়া আছে না, ওই জাতীয় কিছু, বা ওই যে কী বলে স্কচ ব্রাইট টাইপ এই সমস্ত থাকে কিছু, এগুলো মাজার জিনিস, যে বাসন টাসন মাজার জিনিস, এই সমস্ত কিছু দিয়ে একটু ঘষা দিলে উঠে যায় সবটা, তারপরে এরকম করে পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হওয়ার পরে এই এগুলোকে তো এগুলোতে গাছ লাগানো যাবে মাটির, আমরা কিন্তু মাটির টব এখন ভীষণ দাম, তারপরে সব জায়গায় পাওয়াও যায় না, আমাদের এখানে ওই রকম সাইজ মতো টব পাওয়া যায় না, যখন যেরকমটা চাই পাওয়া যায় না, এরকম ছোট সাইজের মাটির টব পাওয়া যায় না, একটা হয় বিশাল বড় নয় মিডিয়াম সাইজ, যেমনটা চাই তেমনটা পাই না। তো আমি মাটির এই এই সাইজের যতগুলো হাঁড়ি পেয়েছি পেয়েছি মানে হচ্ছে যা হাঁড়ি সবগুলোকে আমি এইভাবে ইউজ করছি। তো হাঁড়িটাকে ধুয়ে পরিষ্কার করে এটা যে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম, এখন এটাকে আমি মাঝখানটাতে কেন জল বেরোনোর রাস্তা করতে লাগবে গাছ লাগাতে হলে, শুধু মাটির হাঁড়ি দেখে তো এটাতে লাগিয়ে দিলে হবে না, একটুখানি জলটা যাতে বেরিয়ে যায় সেই জন্য রাস্তা করতে লাগবে। তো এরকম ছুচলো কিছু একটা দিয়ে ভিজিয়ে রাখলে, তারপরে এরকম ছুচলো কিছু একটা দিয়ে এরকম করে এরকম করে নিলে পরে ফুটো হয়ে যায়। এই যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিলে দেখতে পাচ্ছি না, এরকম করে নিলে একটু সময়ের মধ্যেই ফুটো হয়ে যায়।
পেরেক দেবো একটা?
না না পেরেক লাগে না, আমি সবগুলো ফুটো করেছি না, এরকম করে
মনে হয় ফুটো হয়ে গেছে, টুকরো উঠে গেছে, মাটির টুকরো খুলে বেরিয়েছে।
আর একটু বড় করে করবো এটাকে, বেশি ছোট থাকলে তো হবে না। এই যে করেছি, এই যে
ও ও ও।
খুব তলাটা খুব ভারী থাকে দইয়ের হাঁড়ির, এই জন্য একটুখানি ধৈর্য ধরে, অল্প সময় লাগে, পাঁচ মিনিটও লাগে না। বোঝা যাচ্ছে না কোন জায়গাটায় হয়েছে। আমি এটা দিয়েই করে ফেলি, আপনারা এরকম ছুচলো কিছু একটা পেলে ওইটা দিয়ে করে ফেলবেন। একটু জলে ভিজিয়ে রাখলে
ওইটা ওইটা ধার বেশি ছোটোটা।
এটা দিয়েই হয়ে যায়, রোজ দিন তো এটা দিয়েই করি। এটা ফুটো হয়েই গেছে, এই যে এই যে ফুটো হয়ে গেছে। আমি আর একটু বড় করে দিচ্ছি আর কি এটাকে। এরকম করে আমরা এই এই যে দেখা যাচ্ছে ফুটোটা,
হুম।
তো আমরা এরকম করে ফুটো করে নিলে তাহলে আর জল টল আটকানোর ব্যাপার হলো না, এই জল যা বাড়তি হবে ফুটো দিয়ে জলটা বেরিয়ে যাবে। আমরা প্লাস্টিকের যে টবগুলো কিনি সেগুলোর মধ্যেও তো এরকম ফুটো করে নেই, অবশ্য ওইগুলোতে এতটা ইয়ে করতে লাগে না, অল্পতেই হয়ে যায়। এই যে ফুটো হয়ে গেছে, আর একটু বড় করে দিই।
তো আমি একটু বড় করে দিলাম যাতে জলটা ইজিলি বেরিয়ে যায়। এইরকম করার পরে আমি এগুলোকে একটুখানি ওই যে ছোট ছোট এতটুক কতটুক এগুলো মাপ তো ভুলে গেছি, একশো
টু হান্ড্রেড এম এল আছে, টু হান্ড্রেড এম এল আছে।
হান্ড্রেড এম এলের রঙের কৌটা আনলে পরে আমার অনেক হয়তো বহু জিনিস রং করা যায়। তো এই এই যে এরকম করে আমি এই হাঁড়িগুলোকে রং করে নিয়েছি। তো রং করার পরে এখন এটা আমি রং করে রেখেছি আর কি আপনাদেরকে দেখানোর জন্য। আর ওই যে জলের যে পাঁচ লিটারের বোতলগুলো হয় ওইগুলো কেটে যে আমি ফুলের টব বানিয়েছি, ওইগুলোর যে ঢাকনাগুলো ওইগুলোর মধ্যে আমি এই যে চারা করেছি, এই যে ঢাকনাগুলোতে ওপর মুখের ঢাকনাটার পোর্শনটাকে এরকম করে আমি এটার মধ্যে এই যে চারা করেছি। তো এই চারাটা আমি এখন এখানে বসিয়ে দেবো। এই যে ওইগুলোকে রং করে নেব। আমি দেখানোর জন্য আমি এগুলো আগে ফুটো করিনি আর কি, রেখেছি যে দেখাবো আপনাদেরকে কেমন করে করি। তো এখন আমি এই যে এটা হলো টবের টুকরো, ভাঙা টুকরো, এরকম টবের ভাঙা টুকরো বা এই এই আছে একটা কংক্রিটের টুকরো, ওই যে ইটের টুকরো আর কি, এগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে। তাহলে আর মাটি আটকে যে জল বেরোবে না, এটা হবে না। এখন আমি এটাকে উল্টে এটার মধ্যে বসিয়ে দেব। এই এই হয়ে গেল আমার একটা হ্যাঙ্গিং কি বলে প্ল্যান্ট, হ্যাঙ্গিং প্ল্যান্টার একটা আমার তৈরি হয়ে গেল।
প্ল্যান্টার।
আমি এখন এটাকে আমার ইচ্ছে মতো যেখানে খুশি ঝুলিয়ে রাখতে পারবো। তো এইরকম আমি ওই এটা ছুটে গেছে, এখানে দিয়ে রাখি, হয়ে যাবে। এগুলো একটু চাপ লাগলে মট করে ভেঙে যায়।
গাছগুলো নরম।
হ্যাঁ তো একদম নরম, ভাঙেনি, একটাই ভেঙেছে। তো এই রকম করে এই যে এই এইরকম হয়ে গেল। এখন এটাকে ঝুলিয়ে দিলে গাছগুলো তো ঝুলানো থাকলে বেশি ভালো হয় আর কি, সব দিকে ঝুলে ঝুলে পড়ে। তো আমি আরও করে রেখেছি কয়টা, দেখাচ্ছি।
মাটি করে হয়ে যাবে। চলো ওই জায়গাটা দেখিয়ে দিই, আরও অনেকগুলো করা আছে যে সব রেডি করে রেখেছি। এই যে এটা ভালো হয়েছে খুব, এই এই যে কেমন সুন্দর হয়েছে এটা। এই যে এই যে আমি এগুলোকে রং করে দিয়েছি। এখন এটা ঝুলানো থাকলে অনেক সুন্দর লাগবে দেখতে, বেশি ভালো লাগবে। তো এই এতগুলো হয়েছে। আচ্ছা, এটাতে একটু জল দিয়ে দিই, গাছটাকে মাত্র লাগিয়েছি, একটু জল দিয়ে দিলাম। আর আমার চারটা হয়েছে, আমি আরও করব। করে এগুলোকে লাইন করে ঝুলিয়ে সাজিয়ে যখন রাখবো তখন দেখাবো আপনাদেরকে। এখন একটা একটু দেখিয়ে দিই যে আমি কি সিস্টেমে এটাকে ঝুলাবো। এই যে এটা একটা প্যাচ আছে, প্যাচটাও দেখাবো পরে। এই প্যাচটা দিয়ে এগুলোকে এরকম রশি বা ওই রকম কিছু শক্ত কিছু দিয়ে এরকম বানাতে লাগবে। বানিয়ে তারপরে আমি এখানে একটু তার পেঁচিয়ে নিয়েছি এই জায়গাটাতে, এই যে এই জায়গাটা। এখন আমি দেখাচ্ছি, এই পড়ে যেতি তো একটুখানি। তো এখানে আমার অর্কিডগুলো ঝুলিয়েছিলাম, কিন্তু এত বেশি তাপ, তাপের জন্য সব অর্কিড নামিয়ে ফেলছি, যাতে রেগুলার আমি এগুলোকে ভালো করে জল দিতে পারি। কেন অর্কিড এত রোদের তাপে শুকিয়ে যাচ্ছে, রোদের রোদটা ভীষণ বেশি, বেশি কি বলবো, কড়া রোদ হয়ে গেছে, তো ভীষণ হিট।
কড়া
তো সব নামিয়ে এখানে একসাথে সবগুলোকে রেখেছি যাতে গরম হাওয়াটা কম লাগে এগুলোর। তো আমি এখন এইখানে ঝুলিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে কি এই যে হাঁড়িগুলোকে কি কি ব্যবস্থা করব আর কি। তো এইটার মধ্যে আমি আসলে এইটা এই ইয়েগুলো আমি ওই আমার অর্কিড ঝুলানোর জন্য রেডি করেছি। তো এই এই হলো, এরকম থাকবে আর কি। এই যে একটু ঠিক করে দিতে লাগবে। আর এগুলো ঝুলে গেলে তখন আর একটু ব্যাকা হলেও কিচ্ছু হবে না, সোজা হলেও কিচ্ছু হবে না। একটা ঠিকঠাক আছে, দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এরকম থাকবে আর কি। তো আমি এটাতে আগেই এটা বেঁধে রেখেছিলাম যে নইলে অনেক সময় লাগবে। তো এরকম করে লাইন করে ঝুলিয়ে রাখলে আর এগুলো ঝুলে ঝুলে থাকে যদি ভালো লাগবে দেখতে। এখানে রাখবো না, এটা আমার অর্কিডের জায়গায়, অর্কিডের জায়গা দখল দেবো না এদেরকে, এদের আলাদা জায়গা। আমি শুধু দেখানোর জন্য, এক্ষুনি দেখানোর জন্য এটা দেখালাম। আমি এগুলো ছাদে নিয়ে যাব, ছাদে এগুলো দিয়ে সাজাবো। তো আপনারা দইয়ের হাঁড়িগুলো ফেলবেন না, দইয়ের হাঁড়িগুলোকে এইভাবে করে নিন।
হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখালাম এরকম মাটির দইয়ের হাঁড়ি দিয়ে কি করে এই যে প্ল্যান্টার তৈরি করবেন। এইভাবে করলে পরে, আমার এটা মাত্র নতুন লাগিয়েছি তো এখনও এটা বেশি ঝুলে বেরোয়নি। ওইখানে একটা দেখিয়েছি হাঁড়ি, ওইটাতে অনেকখানি ঝুলেছে। তো পরে আবার যখন বেশি করে ঝুলবে টুলবে তখন আমি দেখাবো আপনাদেরকে। আর মাটির হাঁড়িতে দই আনতে চেষ্টা করবেন, কেন আমরা প্লাস্টিক তো এখন বেশি ইউজ করা ঠিক না, প্লাস্টিক আমরা বর্জন করাই ভালো, কারণ প্লাস্টিকের অনেক রকম, আমরা পুরোপুরি প্লাস্টিক ছাড়া চলতে পারি না, কিন্তু যেই যেই জায়গাগুলোতে আমরা প্লাস্টিক না ইউজ করে পারি, এই যেমন দইয়ের হাঁড়িটা আমরা যদি মাটির হাঁড়িতে দই দই যেখানে বিক্রি করে, অনেক জায়গায় মাটির হাঁড়িতেও বিক্রি করে, আবার প্লাস্টিকের কৌটোতেও বিক্রি করে। তো প্লাস্টিকটা না এনে চেষ্টা করবেন মাটির হাঁড়িটা আনতে, তাহলে পরে এই প্লাস্টিকের যেই প্রবলেম সেইটা হবে না।
দূষণ।
আমরা দূষণ থেকে অনেকখানি নিজেদেরকে মুক্ত রাখতে পারবো, পরিবেশ মুক্ত রাখতে পারবো, এটা ব্যাপারটা ইকো ফ্রেন্ডলি হবে। তো ওই জন্য বললাম এরকম মাটির দইয়ের হাঁড়িতে দই আনবেন, দই খাবেন, খাওয়ার পরে হাঁড়িটাতে গাছ লাগিয়ে দেবেন, তাহলে আমার বর্জ্য কিছুও রইল না, বাড়িতে আবর্জনাও তৈরি হলো না, দোকান থেকে টব কিনে আনতে হলো না। আর যেগুলো হ্যাঙ্গিং বাস্কেট আমরা কিনে আনি সেগুলো কিন্তু বাস্কেট তো একটা এই এমনি টবের মতোই থাকে, যেই টবগুলো আমরা কিনে আনি প্লাস্টিকের টব, সে একই রকম থাকে, কিন্তু সাইডে দুটো আর তিনটে স্টিক লাগানো থাকে, ওইটার জন্য ডাবল তিন ডাবল দাম নিয়ে নেয়। তো আমরা অনেক সহজে এই এগুলো হ্যাঙ্গিং বাস্কেটের অল্টারনেট তৈরি করে নিতে পারি। একটুখানি দেখলেন তো আমার বোধহয় দু মিনিট বা তিন মিনিট লাগলো ফুটোটা করতে। হ্যাঁ, তো ওই দু তিন মিনিটে ফুটো করে এতটুকুই কষ্ট, আর বাকিটা তো আমি কাজের লোক দিয়েও পরিষ্কার করে নেওয়া যায় নিজে। প্রথমটা কাজের লোক দিয়ে না হয় পরিষ্কার করিয়ে নেবেন, তারপর নিজে একটুখানি দেখে নিতে লাগে, কারণ দইটাতে দইয়ের হাঁড়িতে ফাঙ্গাস হয়, তো একটু পরিষ্কার করে ধুয়ে নিতে লাগবে। ধুয়ে তারপরে একটু ফুটো করে নেবেন কষ্ট করে। আগে ভিজিয়ে রাখলে ওই তো একদম নরম হয়ে থাকে, একটু চাপ দিয়ে একটুখানি ঘুরিয়ে দিলে, একটু ছুচলো একটা কিছু দিয়ে একটু ঘুরালেই আস্তে আস্তে উঠে যায়, ফুটো হয়ে যায়। তো এইভাবে করে, আর রং করা টোরাটা এটা তো নিজের মনের ইয়ে, মনের ইচ্ছের উপরে বা মনের ভালো লাগার উপরে। আমি তো রং করি, আমার ভালো লাগে দেখি, ভালো না লাগলে এক কালার করে দিতে পারেন যে না ভিজি ভিজি আঁকতে আমার ভালো লাগছে না, এক কালার করে দেবেন, সবগুলো হাঁড়ি এক কালার থাকবে। আর মাটির হাঁড়িটা শুধু দেখতে ভালো লাগবে না, যে কোনো কালার একটা কালার করে দেবেন তাহলেই হবে। দেখতেও ভালো লাগে না। আর কদিন পরে গাছের জল পড়তে পড়তে মাটির হাঁড়িতে একটুখানি শ্যাওলা হয়ে যেতে পারে, শ্যাওলা হলে নোংরা লাগে দেখতে। রং করে রাখলে কি হয়, ওই শ্যাওলাটা হয় না, নোংরা হয় না দেখতে। যেমনই রং করবেন এক রং করে দিলে পরে সবগুলো ভালো লাগবে দেখতে। আমি তো একটুখানি হিজিবিজি করে ফেলছি, সবগুলোতেই এরকম করে কালার করে ফেলছি। তো যাই হোক, এখন আরও রয়েছে, ওইগুলোকেও একই টাইপের কালার করবো, নইলে পরে তো দেখতে ভাল লাগবে না। কাছাকাছি কিছু একটা করে দেব। কি করতে চাইছো?
একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাইছি।
ও না, এটা তো বিশেষ কিছু নেই।
না, ঘুরো ঘুরুক এটা।
এই এই যে হাওয়াতে এতটুকু এরকম ঘুরবে, এখনও তো এটার মধ্যে মাত্র লাগিয়েছি না, তেমন বিশেষ কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বললাম, আপনারা করুন। এরকম হ্যাঙ্গিং বাস্কেটের বদলে দইয়ের হাঁড়ির মধ্যে খুব সুন্দরভাবে গাছ লাগিয়ে এরকম ঝুলিয়ে সুন্দর করে সাজাতে পারবেন। ওই যে কাঠবিড়ালিটারও কাণ্ডটা দেখ,
আমাদের বাড়িতে এগুলোও আসে।
হ্যাঁ এই কাঠবিড়ালি সবগুলো খেয়ে এসে ওই যে চল যাচ্ছে, হ্যাঁ
কোথায় গেল? ওই যে, ওই যে যাচ্ছে।
ওই যে দৌড়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে।
চলে গেছে।
ওই যে এক গাছের চিপড় থেকে আরেক গাছে
এই কাঠবিড়ালিগুলো আমাকে ভীষণ বেশি উপদ্রব করে আর কি। ওপরে যত গাছ আছে এগুলোতে যা কিছু ফল টল আসছে এগুলোতে খেয়ে ফেলে। আর আমার এই বছর ফার্স্ট ড্রাগন হয়েছিল, ড্রাগনের এত বড় বড় ফুল হয়েছিল, সব ছিঁড়ে খেয়ে একদম শেষ। তো এই জন্য কাঠবিড়ালি দেখলেই তাড়াতে লাগে। চেরি ফল তো খায় রেগুলার, সেটা আমি এতটা ইয়ে করি না, আচ্ছা খাক, কিন্তু ড্রাগনটা খেয়ে ফেলছে, প্রথম হয়েছে আমার গাছে, ওইটাতেই আর কি এত বড় বড় কলি হয়েছিল, ওইটাতেই খুব একদম ছিঁড়ে এরকম টুকরো টুকরো করে খেয়ে ফেলছে, ওইটাতেই খুব খারাপ লেগেছে।
কলি খেয়ে ফেলছে।
তো আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো একটুখানি আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলো কি না জানাবেন, আপনারা করবেন কি না সেটাও জানাবেন, আমার এই বুদ্ধিটা কেমন সেটাও জানাবেন। বুদ্ধিটা করেছি যে কোনো খরচা নেই, একটা খরচা লাগবে, হয় তার হোক বা প্লাস্টিকের রশি হোক বা এইরকম কিছু, পাটের দড়ি, নারকেলের দড়ি, ওইগুলো দিয়ে ওইসব রশি দিয়ে ঝুলাতে পারেন, কিন্তু বৃষ্টির জল পড়লে পরে কিন্তু ওইগুলো পচে ছিঁড়ে যেতে পারে।
পাটের পাটের দড়ি বা নারকেল দড়ি।
এই জন্য প্লাস্টিক দিতে লাগবে এখানে, এইটা ছাড়া উপায় নেই। আমি এইটা দিয়েছি শুধুমাত্র দেখানোর জন্য, আমার এক্ষুনি রশি আনা হয়নি, রশি আনবো, এনে তারপরে সবগুলোতে লাগাবো। এইগুলো দিয়ে ঝুলাবো না, এগুলো একটু অল্প রোদ বা বৃষ্টিতে নষ্ট হয়ে যায়, ফট করে ছিঁড়ে ভেঙে পড়ে যাবে। তো ঝুলানোর সময় একটুখানি লক্ষ্য করে ঝুলাবেন যাতে ওইরকম ভেঙে টেঙে না পড়ে। আর হাঁড়ি, মাটির হাঁড়ি তো পড়লে তো ভেঙে শেষ একদম। তো এই পর্যন্ত। কেমন লাগলো আপনাদের আমার এই বুদ্ধিটা বলবেন নিশ্চয়ই, কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, একটু লাইক শেয়ার করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন। আর এরকম হ্যাঙ্গিং বাস্কেট না কিনে এগুলো করুন, তাহলে পরে আমাদের অনেকটা পরিবেশেরও ভালো হবে। আমরা প্লাস্টিক দিয়ে কিন্তু সমস্ত বাড়ি মুড়ে ফেলছি, তো কিছুটা অন্ততপক্ষে প্লাস্টিক কমানো যাবে। আজকে এতটুকুই বললাম।